হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। জানি জগদ্ধাত্রী পুজো অনেক দিন চলে গেছে, কিন্তু জগদ্ধাত্রী পুজোর ব্লগ নিয়ে কিন্তু আমি অনেক লেটেই এসেছি। জানো তো, এটা এমন কোনো বিষয় নয়। তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে জগদ্ধাত্রী পুজোয় কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, কি মজা করছি, কি ড্রেস পরছি, স্পেশালি সমস্তটা শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো। কিন্তু প্রত্যেকবারের মতো কিন্তু এবারও সবাই মিলে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের বাচ্চা পার্টি যত সবাই আছে সবাই মিলে, অ্যাকচুয়ালি কি বলো তো, সব সময় না পুজো বলো যাই বলো সবাই মিলে একসাথে না দেখলে না মজাটাই আসে না। তোমরা হয়তো অনেকেই শুনেছো যে কৃষ্ণনগর মানেই জগদ্ধাত্রী পুজো ভীষণ ধুমধাম হয়, তো সেই কারণেই কিন্তু আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু পুজো একদিনই হয়, কিন্তু অনেক বেশি মজা করি আমরা প্রায় চার পাঁচ দিন মতো। তো এভরিডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়তো সম্ভব হয়নি, কিন্তু আমি যেটুকু পেরেছি শেয়ার করেছি। এখানে কিন্তু দুদিনের ব্লগ একসাথে অ্যাড করা আছে, তোমরা কিন্তু দেখতে থাকো। দেখেছো সাংঘাতিক ভিড়, এত জ্যামে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। জানি না, ভাবতে পারিনি যে জগদ্ধাত্রী পুজোয় এত ভিড় হবে। এখানে মিনিমাম আধ ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা যেতেই পারছিলাম না। যেই রাস্তায় সচরাচর গাড়িও চলে না, সেই রাস্তায় এত বেশি জ্যাম।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
পুজো তো প্রচুর হয়েছিল, কিন্তু সমস্তটা শেয়ার করার আগে আমি একটা জিনিস ভেবেছি যে তোমাদের সঙ্গে সব বড় বড় পুজোগুলো শেয়ার করব, যাতে তোমাদের মানে অনেক বেশি ধৈর্য সহকারে দেখতে পারো। আসলে কি বলো তো, সমস্তটা খুঁটিয়ে খুঁটিয়ে যদি তোমাদের পুজোগুলো শেয়ার করতাম তাহলে হয়তো মানে ব্লগটা অনেক বড় হয়ে যেত, তোমাদের দেখতে তখন ভালো লাগতো না। জগদ্ধাত্রী পুজোর অ্যাকশান কিন্তু আমার জীবন থেকে এখনও যায়নি। আমার শরীর ভীষণ খারাপ, আর আমি এতদিন ধরে মানে এডিট করতেই পারছিলাম না, গলাটা এখনও খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। তো কি করব, এখন যদি না দিই এর পরে দিলে তো তোমরা আমাকে সত্যিই এবার মারবে। জানো তো অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যেটা ইম্পর্টেন্ট, মানে আমি যেটা দেখতে সবথেকে আগ্রহী ছিলাম, আমি সেটাই না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি ওটা একটা লাইটের প্যান্ডেল হয়েছিল, কিন্তু মানে আমরা যতটা রাতে গেছি ওই প্রায় সাড়ে তিনটে চারটে মতো, মানে ভোর, সেই টাইমে না লাইটটা অফ করে দিয়েছিলো। তো ব্যাড লাক, তোমরাও দেখতে পেলে না, আমিও দেখতে পেলাম না। মানে প্যান্ডেলটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ওই যে মানে একটা মানে ভালো লাগা যেটা, মানে যেটা দেখলে বেশি ভালো লাগতো, সেটাই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে।
এই দেখো, এটাই কিন্তু সেই প্যান্ডেলটা যেটার জন্য আমি সারাটা জগদ্ধাত্রী পুজো ওয়েট করেছিলাম আর সেটাই দেখতে পারিনি। এটা কিন্তু পুরোটা একটা লাইটের, এতটা রাত হয়ে গেছে সেই কারণে হয়তো বা কোনো কারণে ওরা বন্ধ করে দিয়েছিল। যাই হোক, আমরা নেক্সট ডে আর ফার্স্ট ডে দুটো ভিডিও একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, তোমরা একটু দেখে নিও।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
চলো, এত ঠাকুর দেখালাম, এবার তোমাদের সাথে শেয়ার করি আমাদের কৃষ্ণনগরের রাজরানী, যার জন্য এত ধুমধাম। এটা হচ্ছে আমাদের বুড়িমা। এত ভিড় ছিল, ঠেলে ঠুলে কোনো রকমে তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি। আমরা জানি যে তোমরা অনেকেই এখানে আসো, অনেকে জানো, কিন্তু যারা আসতে পারোনি তাদের জন্যই আমি আজকে ভিডিওটা শেয়ার করছি, যাতে তোমরা দূর থেকে দেখে তোমাদের মনস্কামনা যেন পূর্ণ হয়, তোমরা যেন সমস্তটা ভগবানের কাছে চাইতে পারো। তো আজ ফার্স্ট ডে শেষ, সবাইকে টাটা করে চলে যাচ্ছি। নেক্সট ভিডিও এর সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, তোমরা দেখে নিও। বেশি কথা বলবো না, বাই। তিনটে দিন ধুমধাম মজা করে আনন্দ করে কেটে গেল। এবার কিন্তু বিসর্জনের পালা, হয়তো বা শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, কিন্তু তোমরা সবাই এসো এখানে, খুব মজা হবে, সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।